এটা ছিল আমার সাধের আগের দিন থেকে সাধের দিন সকাল পর্যন্ত আমি ঠিক কী কী করলাম সেই সবটা নিয়ে করা একটা ব্লগ। আশা রাখছি তোমাদের সবার আমার এই ভিডিওগুলো বেশ ভালোই লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন দিনের সাথে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন যাচ্ছি হচ্ছে লাস্ট টাইম সাধের জন্য বাজারঘাট করতে, আর সেই জন্যই দেখো রেডি হয়ে নিয়েছি নিজেদের কাজগুলো নিজেই সামলাতে। তবে কি বলতো, আমি জানি না কেন এই সময়ে বাইকে ওঠা বারণ, কিন্তু আমি না প্রেগনেন্সিতে অনেকবার টোটো অটোতে উঠে সমস্যায় পড়েছি, যা ঝাঁকুনি দেয়, সেই জন্যই আস্তে ধীরে বাইকে করে যাওয়াটাই বেস্ট মনে হয় আমার কাছে।
সারাদিন আমি যতই অপেক্ষা করি না কেন সেই আমার কি বলে সন্ধ্যের পরেই বেরোতে হয়, চেষ্টা করেও পারি না, কারণ তোমাদের দাদাভাই অফিসে যায়, অফিস থেকে আসে, তারপর রেডি হই, তারপর বেরোই। তো চলো এখন বেরোনো যাক। ও বেরিয়ে পড়েছে বাইক নিয়ে। কোন দিকে উঠবো?
যেটা যেদিকে তোমার সুবিধা।
তো দেখো উঠে পড়লাম বাইকে, এখন যাব বাজারে, কারণ কালকেই তো আমার 7 মাসের সাধ, সেই জন্য অনেক কিছুই বাজার করতে হবে। আবার কাল সকালে পুজো দেওয়ারও একটা ব্যাপার রয়েছে, সেই জন্য সবটা যেহেতু আমাদের একাই সামলাতে হবে, তাই বাইকে বসে বসে দুজনে কী কী নিতে হবে লিস্ট করতে করতেই না অল্প সময়ের মধ্যে কখন যে দুজনে ঢুকে পড়েছি বাজারে নিজেরই খেয়াল ছিল না। আসলে এই হয়, দায়িত্ব কাঁধে পড়ে গেলে দিন রাত কোন দিক দিয়ে যে পেরিয়ে যায় বোঝাই যায় না। তবে কি আর বলবো, এক কাজ করতে এসে করছি এখন আর এক কাজ। বেশ কিছুদিন ধরেই নতুন গামছা নেবো নেবো ভাবছি, তবে সে আর হয়েই উঠছিল না, তাই আজকে একদম ঢুকে প্রথমে গামছা দেখে আর বেশি অপেক্ষা করিনি। দেখো যদিও আমার সাধের আয়োজনটা বাড়িতে নয়, একটা রেস্টুরেন্টে আয়োজন করা হয়েছে, আর বুঝতেই পারো সবখানেই তো ওই তোমার এরকম বাঙালি খাবারের থালি পাওয়া যায় না, আর এই সময় আমি এত সেজেগুজে দূরে কোথাও যেতেও পারবো না। তবে হ্যাঁ, আমার ভাগ্যটা ভীষণই ভালো, যে রেস্টুরেন্টটা আমরা বুক করেছিলাম সেখানে বাঙালি থালি না থাকলেও তারা আমাদের একটা হেল্প করেছিল যে যদি আমরা তোমার বাজারটা করে দিই তাহলে তারা খুব সুন্দরভাবে রান্নাবান্না করে আয়োজনটা করে দিতে পারবে। আচ্ছা, এবারে তোমরা হয়তো ভাববে যে সাধের মতো একটা স্পেশাল আয়োজন কেন আমরা শুধুমাত্র দুজনে মিলে করবো ভাবছি। দেখো আমার এখন প্রায় তো ওই তোমার 7 মাসের শেষের দিকটা চলছে, আর এই পুরো মাসটাতে আমি শুধুমাত্র আমার এই নিজের মানুষগুলোর অপেক্ষাই করে গেছি যে তারা হয়তো এই দিনটাতে আমাদের পাশে দাঁড়াবে। তবে বিশ্বাস করো, আমার এই পুরো প্রেগনেন্সি জার্নিতে শুধু তোমাদের দাদাভাই এবং আমার মা ছাড়া আমার পাশে আমি কাউকেই পাইনি। তাই শেষ পর্যন্ত আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমার কপালে হয়তো এই দিনটা লেখাই নেই। তবে ওই যে জীবনে হাজব্যান্ড হিসাবে এমন একটা মানুষকে পেয়েছি যে আমার সব ইচ্ছেগুলোই পূরণ করে, তাই শেষমেশ ও সিদ্ধান্ত নেয় যে কেউ নেই তাই বলে কি হয়েছে, তোমার এই সাধটা পূরণ হবে না এটা কখনোই নয়, কারণ কেউ না থাকলেও আমি তো আছি। সেই জন্যই আমার এই সাধের অনুষ্ঠানের আয়োজনটা রেস্টুরেন্টে করা। তবে হ্যাঁ, তোমরা এখন আমাকে যে রেস্টুরেন্টে দেখছো এখানেই কিন্তু কালকের অনুষ্ঠানটা হতে চলেছে। যেহেতু কাল সকালে আর সময় হবে না, তাই আগের দিন রাতে বাজারঘাট করে দিতে এসেছি। আর এইসব করতে করতেই এত রাত হয়ে গেছিলো যে আবার বাড়ি গিয়ে কি আর রান্নাবান্না করবো, সেই জন্য রাতের খাবারে দুজনে বিরিয়ানি অর্ডার করে খেতে বসেছি। আর কি যেন বেশ একটা নিয়ে গল্প করছিলাম, ও হ্যাঁ মনে পড়েছে, আসলে আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তাই সেটাই বলছিলাম যে যদি কালকেও এরকমই বৃষ্টি হয় তাহলে কি করে রেডি হয়ে বাড়ি থেকে এখানে আসবো, সেই সবই আর কি। তবে যাকে ছাড়ো, এখন শুধুমাত্র ভগবান ভরসা, তাই ওনার হাতে সবটা ছেড়ে দিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে চলে এসেছে এই চিপস কুরকুরে এইসব নিতে, কারণ কালকে তো প্লেট সাজাতে হবে, তাই আগে থেকেই নিয়ে রাখছি যাতে পরে আর কোথাও দাঁড়াতে না হয়। তবে কি আর বলবো, অত রাতে একে তো মাথায় দেওয়ার ফুল নিতে ভুলে গেছি, তার উপর আবার সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি।
কি করতেছো তুমি?
লেন্স পড়ছো, চোখ দিয়ে তো জল বেরিয়ে গেছে।
পুরো জ্বলতেছে গো।
সেই জন্য দিনের শুরুটা আমার অনেক লেটেই হয়েছিল, তার উপর আবার অন্যান্য দিন কিছুই হয় না। তবে আজকে চোখে লেন্সটা পরার পর কেন জানি না ভীষণই জ্বালা করছিল, যদিও বা কিছুক্ষণ পর সবটাই ঠিক হয়ে গেছিলো, কিন্তু কি জানো তো সকাল থেকেই তো লাইন ছিল না, আর যে কারণে আমি তাড়াতাড়ি করে রেডি হতে বসতেও পারিনি। সেই জন্য ভীষণই তাড়াহুড়ো করছিলাম, কারণ আজকের দিনে সাত ভক্ষণের শুভ সময় ছিল দুপুরেই তোমার 2:46 পর্যন্ত। তবে আমি যেমন এই দিনটাতে সুন্দর করে সেজে গুজে রেডি হতে চেয়েছিলাম, ঠিক তেমনি আবার শুভ সময়ের মধ্যে নিয়মগুলো পালন করতে চেয়েছিলাম। তাই জন্যই দেখো খুব অল্প সময়ের মধ্যেই শাড়ি পরা থেকে শুরু করে মেকআপ করেছি। তবে যদিও হাতে সময় থাকতো তাহলে হয়তো আরও বেটার করতে পারতাম, কিন্তু যাই হোক এই অবস্থাতেও একা একা এতক্ষণ বসে বসে যতটা করতে পেরেছি ততটাই অনেক। কিন্তু কি আর বলবো, নিজে ভালো মেহেন্দি পরতে পারলেও এই দুদিন এত ব্যস্ত ছিলাম যে পরতে পারিনি, তাই আজকের দিনেও হাতগুলো ফাঁকা থাকবে সেই জন্য বুদ্ধি করে দু হাতে আলতা পরে নিয়েছিলাম। আর তোমরা আমাকে দেখলে হয়তো বুঝতে পারবে যে আমি ঠিক কতটা তাড়াহুড়োর মধ্যে সবটা সারছি। তবে শেষের দিকটাতে তো আমার খেয়ালই ছিল না যে পায়ে নুপুর পরার কথা, ভাগ্যিস তোমাদের দাদাভাই মনে করিয়েছিল, তাই সেটাকেই পরে নিয়ে নিজেকে আয়নায় দেখছি যে আমার ঠিক কেমন লাগছে। তবে হ্যাঁ, নিজে যতটুকু পেরেছি একাই সেজেছি, আর আমার তো বেশ ভালোই লাগছে। এবার তোমরা কমেন্টে জানিও যে আমার এই লুকটা ঠিক কেমন লাগছে। আসলে সাজতে তো আমি আরও অনেক পারবো, তবে আজকের দিনটা তো আর ফিরে পাবো না, তাই খুব বেশি ইচ্ছে ছিল অন্যরকম স্টাইলে চুলটা বাঁধবো, তবে সময়ের অভাবে করতে পারলাম না। তো এই যে দেখো খুবই তাড়াহুড়োর মাঝে মন্দিরে পুজো দিয়ে এলাম, তবে সময় হাতে এত কম ছিল যে ভিডিও করে উঠতে পারিনি। আর এই হচ্ছে আজকের দিনের ছোট্ট একটু সিম্পল ডেকোরেশন, যেটা আমার তো বেশ ভালোই লেগেছিল, আশা করবো তোমাদেরও ভালোই লাগছে। কারণ বুঝতেই পারো যেখানে এই অনুষ্ঠানটা হতোই না সেখানে তোমাদের দাদাভাই ছোট হলেও একাই যে এত কিছুর আয়োজন করেছে সেটাই আমার কাছে অনেক। আর হ্যাঁ, আজকের দিনে ঠিক কী কী হলো, কীভাবে আমরা এই দিনটাকে সেলিব্রেট করলাম, সেই সবটা থাকছে নেক্সট ব্লগে। তাই তোমরা এই স্পেশাল দিনটা দেখতে হলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবে।